রাত্রে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা।
সাইরেন হেড, Siren head.
আজ আকাশ অংশত মেঘলা থাকবে। রাত্রে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা।
ভাই, রেডিওতে কেউ নিউজ শোনে? একটু পর কি শ্যামাসঙ্গীত চালাবি নাকি? তখন থেকে তোর খালি মানধাতা আমলের রুচি, জাস্ট নিতে পারছি না। বিটওয়ালা কিছু গান আছে নাকি ব্লুটুথ কানেক্ট করব?
গাড়ির পিছনের সিট থেকে বাদল বলে ওঠে। সহদেব আর তর্ক বাড়ায় না, রাগ সংবরণ করে স্টিয়ারিং ধরে সামনে নজর দেয়। সে কলেজের বন্ধুদের গেট টুগেদার মাটি করতে চায় না। বাদল একটু বেশি পাশ্চাত্য থেকে আমদানি করা জিনিস পছন্দ করে। কলেজ থেকে সেই যে ভূত চেপেছে এখনও যায়নি। এখন প্রফেশনাল ফটোগ্রাফার হয়ে বাপের হোটেলে খায়, সঙ্গে অয়ন্তিকাকে জুটিয়েছে, গান্ধর্ব মতে বিবাহ সম্পন্ন বউ। যদিও এর আগে টিনা, বুলবুল এরা ছিল, লিভিন ওর কাছে জল ভাত। পিছনের সিটে অয়ন্তিকা আবার নাকি বেসুরে গান গেয়ে আরও রাগানোর চেষ্টা করে। গোদের ওপর বিস্ফোরার মতো চলন্ত গাড়িতে সিগারেট ধরিয়ে ফেলে বাদল। সমস্ত রাগ হজম করে ব্লুটুথ অন করে, তারপর বলপূর্বক অ্যাক্সিলেটরে চাপ দেয়। গাড়িটা ফাঁকা রাস্তা ছেড়ে দুরন্ত গতিতে এগিয়ে যায়। পাশে বসে থাকা সোম কিছু একটা বলতে গিয়েও পরিস্থিতি বুঝে মুখে কুলু এঁটে বসে। বাঁদিকে সরে যাওয়া ইউক্যালিপটাস গাছের ফাঁকে চেয়ে থাকে। দূরে নিঃসঙ্গ জলাভূমি। খানিক আগে সূর্য ডুব দিয়েছে। উত্তরের ঘন মেঘ ধীরে ধীরে নিজের প্রসার বাড়াচ্ছে। হয়তো একটু পরেই বৃষ্টি নামবে। পেছনের সিট থেকে বাদল আবার আওয়াজ দেয়,
সহদেব, তোর আবার কি হলো? কলেজ পাস আউট হওয়ার পর প্রেমটা ঠিক ছিল নাকি? লাখপতি বর তোকে বুড়ো আঙুল দেখিয়েছে।
একটু ফিক করে হেসে নেয় বাদল। সহদেব উত্তর দেয় না। সোম প্রতিবাদ করে,
ভাই, পুরনো লেবু চটকে কিছু লাভ আছে? সে তোর কলেজের বান্ধবী টিনা, সেও তো তোকে ল্যাং মেরে পালিয়ে গেছে।
টিনার নাম শুনে অয়ন্তিকার টনক নড়ে। সে এক প্রকার বাদলের ওপর হামলে পড়ে।
বাদল, তোমার টিনা নামে তো কোনো এক্স ছিল না, এটা কোত্থেকে উদয় হলো?
হুম, না মানে আহ, রুহির ডাক নাম ছিল টিনা, তাই আর।
ওহো, তাই? আচ্ছা, তুমি কি জানো যে তুমি একদম গুছিয়ে মিথ্যে কথাটা বলতে পারো না? তুমি হাঁ করলে আমি হাওড়া বুঝে যাই, বুঝেছ?
আহা, তোমরা আবার কেন শুধু শুধু ঝগড়া করছো? টিনা শুধু বাদল নয়, গোটা সিএস ডিপার্টমেন্টের ক্রাশ ছিল। টিনা বাদলের প্রথম প্রেম, আর তুমি দ্বিতীয়। তুমি হলে বাদলের অদ্বিতীয়া।
মুচকি হাসল সোম। স্টিয়ারিং হাতে সহদেব চিমটি কাটে। মনে হয় পুরো ব্যাপারটা হজম করতে বাদল আবার একটা সিগারেট ধরাতে যায়।
বেশ রাগ হয় বিনয়ের। সে কাঁচ নামিয়ে জানলার কাছে গিয়ে লাইটার জ্বালিয়ে সিগারেট ধরাতে যায়, আর ঠিক সেই মুহূর্তে বাঁ দিকের আকাশে বিদ্যুৎ ঝলসে ওঠে।
খুব কাছেই বাজ পড়েছে।
বাদল বেসামাল হয়ে পড়ে। ওর অসাবধানতায় হাত থেকে লাইটারটা জানলা দিয়ে বাইরে গিয়ে পড়ে।
সহদেব, সহদেব, গাড়িটা থামা! লাইটারটা পড়ে গেছে ভাই, ওটাই আমার একমাত্র সম্বল।
একরাশ বিরক্তি নিয়ে সহদেব গাড়ি থামায়।
বিনয় গাড়ি থেকে নামতে যাবে ঠিক তখনই
আজ আকাশ অংশত মেঘলা থাকবে। রাত্রে বজ্র।
রাত্রে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা।
শব্দটা গাড়ির ভিতর থেকে নয়, বরং শোনা যাচ্ছে গাড়ির বাইরে থেকে। শুনলে মনে হবে কারখানার সাইরেন বাজছে। খ্যাপছাড়া নয়েজ ভর্তি ব্ল্যাকবোর্ডে চক ঘষলে যেরকম অস্থির অনুভূতি হয়, শব্দটা শুনে গাটা সেরকম ঘিনঘিনিয়ে ওঠে। গাড়ির ভিতরের চারজন নিশ্চুপ, স্থির দৃষ্টিতে চেয়ে আছে সামনের দিকে। গাড়ির হেডলাইট গিয়ে পড়েছে বাঁকা রাস্তায়। রাস্তার ঠিক মাঝখানে একজোড়া গাছের সরু কাণ্ড উদয় হয়েছে। সহজাত ধূসর রং নয়, কেমন যেন একটা বিদঘুটে লালচে কালো রঙের। তার ওপর নিচের দিকের অংশে রাজ্যের কাদা লেগে আছে, সেখান থেকে জল ঝরে পড়ছে, যেন কেউ সদ্য জলাভূমি থেকে দুটো গাছ উপড়ে বসিয়ে দিয়ে গেছে মাঝ রাস্তায়।
এ কেমন রসিকতা!
অয়ন্তিকার উত্তেজনার বাঁধ ভেঙে যায়, সে আর্তস্বরে চেঁচিয়ে ওঠে।
ওটা ওটা কি?
পেছন থেকে অয়ন্তিকার চিৎকার শুনে স্টিয়ারিং শক্ত করে ধরে থাকে সহদেব। তারপর ব্যাক গিয়ারে গাড়ি ঘোরানোর প্রস্তুতি নেওয়ার আগে সামনের দিকে নজর বুলিয়ে নেয়। চমকে ওঠে সহদেব। ভালো করে দেখলে বোঝা যায় ওটা কোনো গাছের কাণ্ড নয়, চামড়াহীন শুকিয়ে যাওয়া মাংসপেশি সমেত দুটো লম্বা পা, এবং এবং ওটা অস্থির, জীবন্ত। শব্দটা আবার হয়, এবার যেন একই ট্র্যাক একে অন্যের ওপর ওভারল্যাপ হলে যেরকম শোনাবে, কিছুটা সেই রকম শুনতে লাগল।
আজ আকাশ অংশত মেঘলা থাকবে। রাত্রে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা।
এক পা এক পা করে অবয়বটা গাড়িটার পিছু নিয়েছে। ওটা এতটাই লম্বা যে গাড়ির ভিতর থেকে কেবলমাত্র পা জোড়া ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। কিন্তু কৌতূহল নাছোড় বান্ধা, চুইংগামের মতো, মৃত্যু ভয় কেউ তোয়াক্কা করে না। সোম উইন্ডস্ক্রিনের কাছে মুখ নিয়ে ভালো করে দেখার চেষ্টা করে, তারপর চমকে গিয়ে সিটে গা এলিয়ে আতঙ্কে বোবার মতো গোঙাতে থাকে। অবয়বটা লম্বা লম্বা পা ফেলে গাড়ির পিছু ধাওয়া করতে থাকে। ওর গতির কাছে একটু পরেই সহদেবদের আত্মসমর্পণ করতে হবে। আবার সশব্দে বাজ পড়ে। পেছনের সিটে বিনয় অয়ন্তিকাকে জড়িয়ে ধরে। সোমেরও মুখে বুলি ফোটে। সে উন্মাদের মতো আত্মস্বরে আওড়াতে থাকে,
সাইরেন হেড, siren head.
Sahadev বুঝতে পারল তার হাত স্টিয়ারিংয়ের ওপর নিয়ন্ত্রণ হারিয়েছে।